আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতুহ। বিয়ে নিয়ে আসলে বহু বাধা, বাধার মধ্যে ১৩টি বাধা নিয়ে আমরা আলোচনা করছি, ধারাবাহিকভাবে এই আলোচনা চলছে। আজকে আমরা ১২তম বাধা মাসনা নিয়ে আলোচনা করব। মাসনার কথা শুনলেই আমাদের শরীরে জ্বর এসে যায়। আমাদের দেশের মেয়েরা, বাংলাদেশের বিশেষ করে, হ্যাঁ বাংলাদেশ না আর বহু দেশেই মাসনা এতে রাজি নয়। বিয়ে না করে সারা জীবন কাটিয়ে দেবো, তবু সতীনের সংসার করব না একদম। অথবা আমার স্বামীর ভাগ আমি আরেকজনকে দিব, এই ধরনের প্রবাদ আছে যেগুলো আসলে সম্পূর্ণ ভিত্তিহীন। এখনও যদি সারা পৃথিবীতে একজন ছেলে একজন মেয়েকে করে বিয়ে করে, শত শত না লাখ লাখ মেয়ে অবিবাহিত থাকবে। যে নিয়ম আল্লাহ তাআলা করে দিলেন, নিশ্চয়ের মধ্যে কোনো রহস্য আছে। এখনও আমাদের বাংলাদেশেও ছেলে এবং মেয়ের রেশিওতে ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা লাখ লাখ বেশি, হাজার হাজার না, লাখ লাখ বেশি। এই জন্য আল্লাহ তাআলা নিয়ম রেখেছেন। হ্যাঁ, তবে সেই মাসনা করার মতো যোগ্যতা থাকতে হবে। দুইটি অনেক বড় যোগ্যতা। এক নম্বর হলো তার ভিতরে সে ইনসাফ থাকতে হবে, তাকওয়াবান হতে হবে, আল্লাহর ভীরু হতে হবে, তাকে আল্লাহর কাছে জবাব দিয়ে তার ভয় থাকতে হবে। এরপরের যোগ্যতা হলো শারীরিক এবং আর্থিক যোগ্যতা। আর্থিকভাবে তাকে দুটি সংসার মেনটেন করার মতো অবস্থা থাকতে হবে, শারীরিকভাবে শক্তি থাকতে হবে যাতে দুইটি সংসার সে পরিবার পরিচালনা করতে পারে। আমাদের দেখা, আমাদের পূর্বপুরুষ, আমাদের মধ্যে অনেকে আছে তারা দুইটি বিয়ে করেছিলেন, কিন্তু তাদের ভিতরে আমরা দেখছি প্রচণ্ড আল্লাহর ভয় এবং সাথে সাথে তাদের ওই রকম যোগ্যতা, মেধা ছিল। যেন আপনার যদি এগুলো না থাকে অবশ্যই আপনি এগুলোর মধ্যে যাবেন না। এটা হলো আমাদের ছেলেদের ব্যাপারে পরামর্শ। আর মেয়েদের ব্যাপারে বলবো, আপু আপনি যদি সারা জীবন অবিবাহিত থাকেন তার চেয়ে বিয়ে করা ভালো। আপনার স্বামী আপনার যে কত পরিমাণ জরুরি আপনি বুঝবেন একদিন, যখন সময় আর থাকবে না, যখন আপনার কাছে আর প্রস্তাব আসবে না। এই জন্য আপনি তালাক হয়ে গেছে, ভালো কথা, আপনি আরেকজনকে বিয়ে করেন যার আরেকজন স্ত্রী আছে, অসুবিধা কি? হ্যাঁ, বা সে তার স্ত্রী মারা গেছে অথবা স্ত্রী আছে একটা, আপনি মাসনাতে রাজি হন, আপনি তবে একটা ঠিকানা পাবেন, আপনি শান্তি পাবেন, নিরাপত্তা পাবেন। স্বামীহীন থাকা এটা আর চেয়ে মাসনা বা মাসনাতে রাজি হওয়া বা সতীনের সংসার করা, এটার মধ্যেও নিরাপত্তা আছে, যেহেতু আল্লাহ তাআলা এই নিয়মকে দিয়েছেন। এই জন্য বিয়েকে সহজ করার জন্য বিয়েটার পক্ষ থেকে যে ১২টি ১৩টি কারণ, তার মধ্যে ১২তম কারণ ছিল মাসনায় রাজি হওয়া। এটা আপনারা ইস্তেখারা করে অবশ্য রাজি হবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা কবুল করুন।